কুদ্দুস, তুই আমার ফোনটা লত, বাজে তো অনেক, যাইয়ে তোর নামাজ পড়তে হবে মসজিদে। অস্ত বেড়া করলাম একবার, এলাকার পোয়াবানে কেউ সম্মান দে না, আর দুই তিনবার করতে হইবে। হালার ফালার আমার একটা সালিশিতেও ডাকে না, আরো আজ দুই তিনবার করতে হইবে। দেখ তোরি মুরব্বী হালার ফালার আমার সম্মান দে না, একটা এলাকায় আমার সালিশিতে ডাকে না, আমার আজ আরো দুই তিনবার করতে হইবে। দে তো আমার ফোনটা দে, ফোন দে তো একটা।
হালার ফলা ছোট্ট আমি ছাড়তে পার নাই, আবার যাইব অস করতে। হ্যালো কাকু, ওই মুরব্বী আবার অস করতে যাইবে, পাসপোর্ট একটু গুছান। হ্যাঁ হ্যাঁ, ওই অস করতে যাইবে আর কি, বুঝলেন? এক মাসের মধ্যে আবার যাইবে, টাকা পয়সা যা লাগে আগে দেবো, বুঝলেন? এক মাসের মধ্যে যেন অস করতে যাইতে পারে। আচ্ছা ভালো থাকেন তাহলে, রাখি। আচ্ছা মুরব্বী, ওদিক যা লাগে সব ঠিক করছি।
ঠিক করছো তো তুই?
হ্যাঁ সব ঠিক করে লাইছি।
আমার কিন্তু এক মাসের মধ্যে হজ করতে যাইতে হইবে। আমার এলাকায় কেউ একটা সালিশিতে ডাকে না, হজ দুইবার করা লাগবে বুঝছি, টাকা পয়সা তো কম নাই, যে মেজা লাগে একসের উড়বি। ঠিক করছো?
হ্যাঁ মুরব্বী।
ও এক মাসের মধ্যে কিন্তু আমার যাইতে হইবে। তুই কেটা বুঝলাম না, তুই যে যাও মুরব্বীর সামনে দিয়ে তোর সালাম টালাম দিতে হইবে বোঝো না?
আমার ভোলা মুরব্বীরা রাস্তা দিয়ে আটকে যাইতেছে, দেখ একটু সালাম টালাম দিবি না? রাস্তা দিয়ে গেলে একটু সালাম টালাম দিতে হয়।
ও তো ঠিকই কইছে, তুই আমার সালাম দিলি না কা?
হালার ফলার তোর মোহর বাসা ভালো হর, আর আপনি কেডা কাকু? আপনি কি ধরে সালাম দেবেন নাকি?
তাই তুই সালাম দিবি না? এলাকায় মুরব্বী থাকলে তোর সালাম দিতে হইবে, জান না?
তা আপনি মুরব্বী, আপনি ভালো কথা, আপনার আমি সালাম দিলে মন দিব না দিলে দিব না, আপনি কেডা?
এখন গো যে পোয়া পান ওতে আমার সম্মান দেবে না। যা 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 তুই যা, আমার যাই নামাজ পড়তে হইবে।
দা হালার ফলার মুরব্বী সকালবেলা আমার মাথাটাই নষ্ট বানিয়ে দিয়েছে। আইছে মুরব্বী সম্মান নেবে জোরে দিয়ে সালাম দি। দা হালার উঠে দিয়ে তাই একটা বিড়ি টিড়ি খাইয়ে।
এখন গো যে পোয়া পান ও ওরা সম্মান করবে না, আমার সম্মান যেটু আছে সেটুও যাইবে।
হ্যাঁ মুরব্বী। হ্যাঁ
আমরা ছোট থাকতে 5টা টাকার বিড়ি এক মুরব্বী দেখলে হালাই দিতাম। এখন গো যে পোয়া পান আমি জোর হরিয়াও সালাম নিতে পারি না। এখন যে আল্লাহ কি যুগ বানাইছে, আর সামনে তো আরো যুগ পড়ে রয়েছে বোঝো। চল যাই নামাজ পড়তে হইবে, আবাজ অনেক আজানও দিছে মসজিদে।
আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা তুমি?
হ্যাঁ
আজকাল জবানে এই বেল পোয়া পান লাগে বুঝো, দেখছো পোয়াটা কত ভালো। যাও কই মানু তুমি?
সামনে মোর কাম আছে, একটু যাইতে হইবে।
সামনের মাসে হজ করতে যাবো তো, আমার জন্য একটু দোয়া টোয়া করো। যাও তাই তুমি।
আচ্ছা যাইতে হইবে মুরব্বী। হালার ফলা এই হারা গ্রামে সুদের ঠেলা লাগাইয়া হাইটাইতে যাই ওয়াজ করতে, হে ওয়াজ কি আল্লাহ কবুল করবে? মোর কাম আছে, মুই কামে যাই।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন।
বন্ধু কেমন আছো?
এই তো ভালো করে ফোন দিলাম, কোন সময় ধপাইছো?
বন্ধু আর কইস না, উজায় এক দেখা হইছে। এ হালাই আমার কয়ে মনে তুই যাও কই, তুই সালাম দিবি না? ও কি জরুরি সালাম দিবে ক? সমাজটা আমি বুঝলাম না, হালারা সব হইছে মানে খেত। তো বন্ধু বিড়ি টুড়ি আছে, থাকলে বিড়ি টুড়ি দে।
ওই সাহেব হসপিটালে থেকে ফেলায় ওই মুরব্বি ফালতু মুরব্বি ফেলা ফেলা মোর 10 লাখ দিন
ওই হেই মুরব্বি, তুই অত কথা বাদ দে, মাথা খুব গরম, তাহলে একটা বিড়ি টুড়ি দে।
ফেলা। আমি খারাপ মুরব্বি ধরলে মোর ছাড়তে চায় না।
হ্যাঁ ভাই, তুই আর এত কথা পেঁচাস না, তাহলে একটা বিড়ি টুড়ি দে।
হ্যাঁ খারাপ দিতে খারাপ এনে ধর বিড়ি ধর।
দে বেটা, বিড়ি দে, ম্যাচ দে।
ম্যাচ না খারাপ বিড়ি রই তোদের কই মিলে ম্যাচটা। এনে ধর ধর
দে দে,
ধরা ধরা খাইলে বিড়ি একটা, আমার তো একটা বিড়ি আছে। ধরা ধরা।
তো তুই ধরে পরে লাগবেন তো। বন্ধু অত কথা বুঝি না, ওই হেই মুরব্বির একটা উঁচু শিখে দেওয়াই লাগবে আমাকে।
হ্যাঁ শিক্ষা না দিলে হইবি না, খালা মনে আইতে ধর খালা আসবো। আর শিক্ষা দিব যে খালা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই হেই হইছে ওই মুরব্বি, হালাইস বাব।
হ্যাঁ শিক্ষা না দিলে হইবি না খালা আসবো। লত লত এই পাশায়
হ্যাঁ দাঁড়া দাঁড়া, হালাই আইতেছে।
ওই হালা হালা আইতেছে, ধর আসবে হালা তোর মাঝে।
হ্যাঁ হ্যাঁ হালা হালা হাল।
দেখ তোরি,
কাকু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
দেখ তোরি, তুই সালাম দাও বিড়ির দোয়া গায়ে দিয়া। তোর বাপের নাম কি কদি?
এত মুরব্বির কে বিড়ির দোয়া দাও।
আপনি তাহলে মোর বাপের নাম কইতে হইবে?
হ্যাঁ আমি কেডা উঠুরে মুরব্বি আইছেন আমি। হ্যাঁ হাইছে মেরে দিছ আমি।
তুমি যাই যাই যাই,
তুই মনে চেনো না মুই কেডা? একবার অস করতে গেছি আর একবার জামু। কদিত মুই কেডা?
এত চেনো না হেরা, চেনো না?
টাকা পয়সা কি কম আছে? একবার অস করছি আর একবার অস করতে জামু। তুই আমার গায়ে বিড়ির দোয়া দাও তো সাহস করতে পারো। দেখ তোরি আমার মাথাই খেলে না। এই স্কিল গো পোয়া আমার গায়ে দে বিড়ির দোয়া। ল দিহি, আমার বাপদাদার নাম কি কম আছে? ল, ওর বাপের নামটা তুই একটু খোঁজ লইস।
আচ্ছা।
আপনি যান, আপনি যারা হবেন এই আইছে মোর বাপের নাম জিগাইতে। উঠু দিয়া
হ্যাঁ আজকে শিক্ষা মানে ভালো খেলা।
হালার ফলার বড় আইছে, শিক্ষিরা জন্মের বড় ভালোই হইছে।
হ্যাঁ ভালো শিক্ষা ল ল মগো মানে মগো মগো কামে ল।
ও হালায় আর জীবনে হারবে না মগল লাগে।